আপনি কি জানেন যে যখন আমরা চশমা ব্যবহার করি তখন লোকেদের মধ্যে আমাদের ব্যাপারে এক আলাদা চিন্তাধারা তৈরি হয়ে যায়? কিন্তু কি? আচ্ছা, এটি না জানা থাকলে আপনি এটি তো অবশ্যই জানেন যে কাউকে ভয় দেখিয়েও আপনি তাকে আপনার প্রতি ইমপ্রেস করাতে পারেন, কিন্তু কিভাবে? যদি এই প্রশ্নগুলির উত্তর আপনার জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে, কারণ আজ এই ভিডিওটিতে আপনি এমন 10টি ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ফ্যাক্টের ব্যাপারে জানতে চলেছেন যেগুলিকে জেনে আপনি অবাক হয়ে যাবেন। So let's begin. Fact number 10, jealous feel করা অর্থাৎ অপরকে দেখে হিংসে করা আমাদের হিউম্যান নেচারের একটি ন্যাচারাল হ্যাবিট। আর এই হ্যাবিটটির মেন কারণ হলো আমাদের দুঃখ। যখন আমরা অপরকে আমাদের তুলনায় বেশি সাকসেসফুল বা এস্টাবলিশড দেখতে পাই তখন আমরা ভাবি যে আমরাও তো অনেক পরিশ্রম করছি, তবুও আমাদের কাছে একটি বেটার লাইফ নেই কেন? এই কথাগুলিকে ভাবতে ভাবতে আমরা দুঃখী হয়ে যাই আর আমরা আমাদের ফেলিয়ারের কারণ সেই ব্যক্তিকে মনে করা শুরু করি যার কারণে আমরা তাকে দেখে হিংসে করতে থাকি। তাই যখনই আপনার মধ্যে কারো প্রতি হিংসে ভাব বেড়ে যাবে তখন আপনি শান্ত মস্তিষ্কে এটি ভাবুন যে আপনার কোন জিনিসটির কারণে দুঃখ হচ্ছে, আর নিজের দুঃখকে জেনে যাওয়ার পর ভাবুন যে আমি কিভাবে এই দুঃখকে দূর করতে পারবো। এই প্রশ্নটি করা মাত্রই আপনার ব্রেন আপনাকে বলবে যে ভাই, প্রথমে তুই হিংসে করা বন্ধ কর, নিজের গোলকে পূরণ করার পিছনে লেগে পড়, তোর সমস্ত প্রবলেম শেষ হয়ে যাবে। ফ্যাক্ট নম্বর 9, সাইকোলজি বলে যে যদি আপনি কোনো কিছু লেখার সময় নিজের পেনে বেশি প্রেশার দিয়ে লেখেন এবং আপনার হ্যান্ডরাইটিং খুব ঘন হয়, তো তার মানে হলো এই যে আপনি নিজের কমিটমেন্টকে পূরণ করেন এবং আপনি নিজের কাজকে সিরিয়াসলিভাবে করেন। কিন্তু যখন কেউ আপনার কাজকে নিয়ে ক্রিটিসাইজ করে তো আপনি তাকে কিছু বলেন না। কিন্তু এরই অপরদিকে যদি আপনি হ্যান্ডরাইটিংয়ের সময় পেনে কম প্রেশার দিয়ে লেখেন এবং আপনার হাতের লেখা অনেক ফাঁকা হয়, তো তার মানে আপনি অনেক দয়ালু স্বভাবের ব্যক্তি এবং আপনার সেন্সিটিভিটি অন্যান্য লোকেদের তুলনায় অনেক বেশি, কিন্তু আপনার মধ্যে ডিটারমিনেশনের একটু অভাব রয়েছে। ফ্যাক্ট নম্বর 8, এই ফ্যাক্টটি বেশ ইন্টারেস্টিং রয়েছে। সাইকোলজির হিসেবে যদি আপনি আপনার ক্রাশ বা কোনো বন্ধুকে ইমপ্রেস করতে চান তো সবথেকে প্রথমে আপনি এটি অবজার্ভ করুন যে আপনার মধ্যে এবং তার মধ্যে কোন কোন জিনিস প্রায় সেম রয়েছে। ফর এক্সাম্পল, কোনো হবি, কোনো ফেভারিট কালার, কোনো ফেভারিট বই বা আপনার ব্যাকগ্রাউন্ড। যে জিনিসগুলি আপনাদের দুজনের মধ্যে সিমিলার রয়েছে সেই জিনিসগুলিকেই আপনি ফোকাস করুন এবং তার সাথে সেই জিনিসগুলির ব্যাপারেই গল্প করুন। কেন? কারণ সাইকোলজি অফ অ্যাট্রাকশনের হিসেবে আমাদের হিউম্যান নেচার সেই সকল লোকেদেরকেই বেশি পছন্দ করে যাদের টেস্ট আমাদের মতো হয়, এক কথায় যারা আমাদের মতো হয়। ফ্যাক্ট নম্বর 7, আপনি কি জানেন যে কোনো জিনিসের গন্ধকে সেন্স করার অর্থাৎ স্মেল পাওয়ার একজন পুরুষের তুলনায় একজন মহিলার বেশি থাকে? হ্যাঁ, শুনে অদ্ভুত মনে হলেও এটাই সত্য। একজন মেলের তুলনায় একজন ফিমেলের স্মেল পাওয়ার অনেক বেশি থাকে। ফ্যাক্ট নম্বর 6, বেশ কয়েকটি সায়েন্টিফিক রিসার্চে পাওয়া গেছে যে একজন ফিমেলের ব্রেন একজন মেলের ব্রেনের তুলনায় প্রায় 9% ছোট হয়। কিন্তু অবাক করার কথা হলো এই যে ব্রেনের সাইজ কম হওয়া সত্ত্বেও এদের লজিক্যাল এবং রিজনিং এবিলিটি একজন মেলের সমান হয়। অ্যাকচুয়ালি ফিমেলদের ব্রেন মেলদের ব্রেনের তুলনায় অনেক ডেন্স অর্থাৎ ঘন হয়।
ফ্যাক্ট নম্বর 5, একদিন আমি ফেসবুকে একটি পোস্ট দেখেছিলাম যে একজন মেল এবং একজন ফিমেল কোনোদিনই বেস্ট ফ্রেন্ড হতে পারে না, তাদের মধ্যে থেকে কেউ না কেউ লাভ করেই ফেলবে অপরকে। হয়তো আপনিও দেখেছেন এরকম কোনো পোস্ট। ওয়েল, এই কথাটি সত্য হলেও সম্পূর্ণ সত্য নয়। একজন মেলের দৃষ্টিভঙ্গিতে মেল এবং ফিমেল বেস্ট ফ্রেন্ড না হতে পারলেও একজন ফিমেলের দৃষ্টিভঙ্গিতে এটি পসিবল। ইনফ্যাক্ট কিছু ফিমেলসের ফ্রেন্ড সার্কেলে তো ফিমেল থেকে বেশি মেল ফ্রেন্ড রয়েছে। যদিও এই ব্যাপারটিকে আমাদের সোসাইটি খুব একটা পছন্দ করে না, কিন্তু সাইকোলজিক্যালি একজন ফিমেলের বেশি মেল ফ্রেন্ড থাকা অনেক বেনিফিশিয়াল। সাইকোলজির হিসেবে যে সকল ফিমেলদের মেল ফ্রেন্ড বেশি থাকে সেই সকল ফিমেলদের mood most of the time ভালো থাকে। এরা বাকি ফিমেলদের তুলনায় অনেক বেশি রিল্যাক্সড এবং টেনশন ফ্রি থাকে। এই ধরনের ফিমেলরা অনেক ওপেন মাইন্ডেড হয় এবং এদের মধ্যে রেসপন্সিবিলিটিও অনেক গুণ বেশি থাকে। ফ্যাক্ট নম্বর 4, আমাদের হিউম্যান নেচারে আগে থেকেই অনেক জিনিস সেট থাকে যাকে বায়াসিং বলা হয়। আর এইরকমই একটি বায়াসিংয়ের নাম হলো কনফার্মেশন বায়াস। কনফার্মেশন বায়াসে যে জিনিসটিকে আমাদের ঠিক মনে হয় সেটিকেই আমরা সবসময় ঠিক মানতে শুরু করি এবং সেটিকে সকলের সামনে সঠিক প্রমাণ করারও চেষ্টা করি। সেটি ভুল হওয়া সত্ত্বেও যদি একবার আমাদের ব্রেন সেটিকে ঠিক মনে করে নেয় তো সেটি যে ভুল তা একসেপ্ট করা খুবই কঠিন হয়ে পড়ে। ফর এক্সাম্পল, আপনার ব্রেন যদি মেনে নেয় যে এ নামের পলিটিক্যাল পার্টিটি বি নামের পলিটিক্যাল পার্টির থেকে বেশি শক্তিশালী ও ভালো, তো এবার আপনার মস্তিষ্ক এবং আপনি লোকেদের সামনেও এই কথাটিকেই প্রমাণ করার চেষ্টা করবেন। আপনি ইন্টারনেটে সেই পার্টির ভালো দিকগুলিকে বেশি সার্চ করবেন, শেয়ার করবেন ও আপনি সেই পার্টিকে প্রমোটও করবেন। সেই পার্টির ব্যাপারে আমাদের চিন্তাধারা ঠিক না হলেও, মানে পার্টি ভালো না হলেও আমরা সবসময় সুযোগ খুঁজে বেড়াই এবং লোককে বোঝানোর চেষ্টা করি যে আমি যা ভাবছি সেটাই ঠিক। এই জন্যেই এই সাইকোলজিটিকে বুঝে নিজের থটসকে অ্যানালাইজ করে দেখা উচিত যে আপনি যেটিকে ঠিক মনে করছেন সেটি কেবলমাত্র কনফার্মেশন বায়াস নয় তো। ফ্যাক্ট নম্বর 3, আপনি হয়তো মলস বা অনলাইনে অলমোস্ট সব প্রাইস ট্যাগে এই 49 বা 99কে দেখেছেন, কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যে মার্কেটাররা এইরকম প্রাইস ট্যাগকে কেন সেট করে? 1 টাকা কম করে দিলে কি তাদের প্রোডাক্টের সেলিং বেড়ে যাবে? অ্যাকচুয়ালি এই ট্রিকটিকে আমাদের ব্রেনকে বোকা বানানোর জন্য করা হয়, কারণ আমরা যখনই কোনো নাম্বারস বা প্রাইসকে দেখি তো আমাদের ধ্যান সবথেকে প্রথমে তার ফার্স্ট ডিজিটটির ওপর পড়ে, আর ফার্স্ট ডিজিটটিকে দেখেই আমরা সেই নাম্বারটির 50% অনুমান করে নিই। ফর এক্সাম্পল, 1999কে আমরা 1000-এর রেঞ্জ মনে করি, 1499কেও আমরা 1000-এর রেঞ্জেই দেখি। কিন্তু যদি এটিকে 1 টাকা বাড়িয়ে 2000 লেখা হয় বা এটিকে 1 টাকা বাড়িয়ে 1500 লেখা হয়, তখন আমাদের ব্রেন এটিকে 2000 আর এটিকে 1500-র রেঞ্জে দেখতে পায়। অর্থাৎ প্রাইসে কেবলমাত্র 1 টাকার ডিফারেন্স আমাদের ব্রেনে 1000 এবং 500 ডিফারেন্স বাড়িয়ে দেয়, আর আমরা এটিকে সস্তা মনে করে কিনে নিই।
ফ্যাক্ট নম্বর 2, আমাদের মধ্যে থেকে অনেকেই আছে যাদের চশমার প্রয়োজন হয় না, কিন্তু তবুও তারা চশমা পরে। মাঝে মধ্যেই আমরা রোদ এবং ধুলোবালির কারণে চশমা ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন যে চশমা পরার পর লোকেরা আপনাকে ইন্টেলিজেন্ট এবং স্মার্ট মনে করতে শুরু করে? একটি সায়েন্টিফিক স্টাডি অনুযায়ী পৃথিবীর প্রায় 30% ইন্টেলিজেন্ট এবং স্মার্ট লোকেদের জিন্স এমন রয়েছে যে তাদের চোখে চশমার প্রয়োজন পড়ে। ওয়েল, এই জিন্সের কথাটি বাদ দিয়ে বললেও এমন বহু রিসার্চে পাওয়া গেছে যে কোনো কারণ ছাড়াই চশমা পরা লোকেরাও বাকি লোকেদের কাছে অনেক ইন্টেলিজেন্ট এবং স্মার্ট দেখায়। কিছু কিছু লোকেরা চশমা পরা লোকেদের অনেক পরিশ্রমী এবং সৎ মনে করে। ওয়েল, আপনারও কি চশমা ব্যবহার করার অভ্যেস রয়েছে? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ফ্যাক্ট নম্বর 1, যদি আপনি কাউকে ইমপ্রেস করতে চান এবং আপনি চান যে সে যেন আপনাকে পছন্দ করতে শুরু করে, তো আপনি তার সাথে কোনো ভয়ানক জায়গায় ঘুরতে যান যেখানে যেন তার হার্টবিট বেড়ে যায় এবং সে আপনার সাথে থাকার কারণে যেন ভয় না পায়। ফর এক্সাম্পল, আপনি তার সাথে কোনো হরর মুভিকে দেখতে পারেন বা কোনো হাইট জায়গায় ঘুরতে যেতে পারেন। বিলিভ মি, সেই ব্যক্তি আপনাকে পছন্দ করতে শুরু করে দেবে। অ্যাকচুয়ালি সামনের ব্যক্তিকে যে কাজগুলি করতে ভয় লাগে সেই কাজগুলিকে করার সময় যদি তার পাশে কেউ থাকে, তো ব্যক্তি তাকে ট্রাস্টের চোখে দেখতে শুরু করে, যার কারণে সে সাবকনসিয়াসলি আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। তো বন্ধু, এই 10টি সাইকোলজিক্যাল ফ্যাক্টের মধ্যে থেকে আপনাকে কোন ফ্যাক্টগুলিকে সবথেকে বেশি ইন্টারেস্টিং এবং ইউজফুল বলে মনে হয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।